বিরতির পর স্বাগত। ইতিমধ্যেই গোটা দেশ জুড়ে রাজনীতির পারদ ক্রমশ ঊর্ধ্বমুখী, তার মধ্যে নেতাজি প্রথম প্রধানমন্ত্রী কঙ্গনার মন্তব্যে ইতিমধ্যেই সরগরম গোটা দেশ। মূলত 2014 সালে ভারতে প্রকৃত স্বাধীনতা পেয়েছে। বছর খানেক আগে এমন মন্তব্য করে কঙ্গনা রানাওয়াত শোরগোল ফেলে দিয়েছিল। তখন অভিনেত্রী স্বঘোষিত গেরুয়া সমর্থক ছিল। তবে বর্তমানে তিনি লোকসভা ভোটের বিজেপি প্রার্থী। আদা জল খেয়ে প্রচারের ময়দানে কোমর বেঁধে নেমেছেন। তাই হিমাচল প্রদেশের মান্ডির বিভিন্ন প্রান্তে তার ব্লকবাস্টার প্রচারের ঝলকের মাঝেই ভাইরাল কঙ্গনার সেই বিস্ফোরক মন্তব্য। অর্থাৎ কঙ্গনাকে নিয়ে নেতাজির স্মৃতিকে কি উস্কে দিল এবার বিজেপি? বিজেপির প্রার্থীর এমন বিতর্কিত মন্তব্যের মূলত কারণ কি সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, নেতাজি দেশের প্রথম প্রধানমন্ত্রী, নির্বাচনের মধ্যে এই যে বিতর্কিত বয়ান কঙ্গনার, কি বলবে?
ফের কঙ্গনা রানাওয়াত কার্যত একটি বিতর্কিত মন্তব্য করলেন। সেই বিতর্কিত মন্তব্যের পিছনে রাজনৈতিক ইকুয়েশন অবশ্যই রয়েছে বলে কঙ্গনা রানাওয়াত এই বিতর্কিত মন্তব্য করলেন। যদিও এই বিতর্কের পিছন, এটা যে পুরোটাই বিতর্ক তাও কিন্তু বলা যাবে না, কারণ নেতাজির প্রতি দেশের মানুষের একটি আবেগ রয়েছে। এখনো বহু মানুষ কিন্তু নেতাজি সুভাষচন্দ্রকেই দেশ নায়ক মনে করেন। জওহরলাল নেহেরু যতই ভারতের প্রধানমন্ত্রী হোক না কেন, জওহরলাল নেহেরুকে দেশনায়ক, মানে দেশনায়ক অবশ্যই তিনিও একজন দেশনায়ক, কিন্তু দেশনায়ক ইসের আগে, নেতাজির আগে তা কিন্তু ভারতবর্ষের একটা বৃহত্তর মানুষ মনে করেন না। সেই জায়গাটাতে কার্যত উস্কে দিলেন আরো একবার কঙ্গনা রানাওয়াত। এবং লোকসভা নির্বাচনের সঙ্গে মধ্যে যখন এই বিতর্ক উস্কে দিলেন, তার পিছনে নিশ্চয়ই কোনো পলিটিক্যাল ফন্দি বা এজেন্ডা কিন্তু রয়েছে, সে কথা পরিষ্কার। কঙ্গনা রানাওয়াত কোনো একজন সাধারণ রাজনীতিবিদ নয়, বরঞ্চ তিনি সিভিল সোসাইটি থেকে পরে রাজনীতিতে এসেছেন। তাই কোন কথা ভোটের সময় বলতে হবে আর কোন কথা বলতে হবে না সেটা বিলক্ষণ বোঝেন কঙ্গনা রানাওয়াত। এবং কঙ্গনা রানাওয়াত প্রধানমন্ত্রী এই নরেন্দ্র মোদী এর আগেও কিন্তু একবার দেশের প্রথম প্রধানমন্ত্রী নেতাজি সুভাষচন্দ্র বসু কার্যত এই কথা শোনা গিয়েছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখের গলায়। তারপর তা নিয়ে বিতর্ক হয়। কংগ্রেস সরাসরি কিছু না বললেও ঘুরপথে কিন্তু কংগ্রেসের সমালোচনা করেন, কারণ কংগ্রেস খুব ভালো মতোই জানেন যতই নেহরু দেশের প্রধানমন্ত্রী থাকুক না কেন, দেশের প্রধানমন্ত্রী পদে কখনোই নেতাজি সুভাষচন্দ্র বসেনি। তবে নেতাজি সুভাষচন্দ্র বসুকে নিয়ে যে সেন্টিমেন্ট, যে আবেগ মানুষের মধ্যে আছে, তার ধারে কাছে কখনো পৌঁছাতে পারেননি জওহরলাল নেহেরু। শুধুমাত্র মহাত্মা গান্ধীর মাথার হাত থাকার জন্য তিনি দেশের প্রধানমন্ত্রী হয়েছিলেন, একথা কংগ্রেসের উচ্চ নেতৃত্ব বা কংগ্রেসের যারা পড়াশোনা করা যারা লিডার তারা কিন্তু খুব ভালো মতোই সে কথা জানে। তাই এই বিতর্কের পিছনে কংগ্রেসের নেতারা সেইভাবে কখনো গায়ে মাখেনি। কিন্তু আজকে যখন কঙ্গনা রানাওয়াত এরকম একটি বিতর্কিত বয়ান ফের তুলে দিল, তার মানে নিশ্চয়ই নেতাজিকে নিয়ে কোনো তাস, হয়তো লুকানো তাস বিজেপির আছে এবং বিজেপি সেটা করতে চায়, তার জন্যই কঙ্গনা রানাওয়াতকে দিয়ে কার্যত এই মন্তব্যটা করিয়ে রাখলেন। এবং দেশের প্রথম প্রধানমন্ত্রী নেতাজি সুভাষচন্দ্র বসু এই কথাটা যখন প্রথম তুললেন, তার মানেই কিন্তু ফের নাম না করে গান্ধী পরিবারকে নিশানা করলেন কঙ্গনা রানাওয়াত। এবং গান্ধী পরিবার নেতাজি সম্পর্কে বা নেতাজিকে নিয়ে কতটা কনস্পিরেসি করেছিল সেই বিতর্ক কিন্তু কার্যত আজকে আবার তুলে দিলেন কঙ্গনা রানাওয়াত। এখন দেখার কঙ্গনা রানাওয়াত এর এই মন্তব্য আগামী দিনে বিজেপি নেতারা কিভাবে ব্যবহার করে বা এ বিজেপি নেতারা এর এই যে মন্তব্য, সেই মন্তব্য আগামী দিনে দেশের রাজনীতিতে কোথায় গিয়ে পৌঁছায় সেইটা না দেখলে অবশ্য এখন এই মুহূর্তে কিছু বোঝা যাবে না। তবে কঙ্গনা রানাওয়াতের এই মন্তব্য কিন্তু ইতিমধ্যেই দেশ জুড়ে শোরগোল ফেলেছে বলেই মনে করছে রাজনৈতিক মহল। এবং আগামী দিনে আরো বোঝা যাবে যে কঙ্গনা রানাওয়াতের এই মন্তব্যের পর বিজেপি নেতারা এই মন্তব্যকে নিয়ে নির্বাচনের আগে কতটা আবার একটা বিতর্কিত বিষয় সামনে আনে এবং বিতর্কিত বিষয় সামনে এনে পরোক্ষে এই বিষয়টা কিন্তু তোমার হচ্ছে নেহেরু এবং গান্ধী পরিবারের যে রাজনীতি, পরিবার কেন্দ্রিক রাজনীতি, সেই পরিবার কেন্দ্রিক রাজনীতি নিয়ে তারা কতটা আবার নির্বাচনের মুখে কাদা ছড়াছড়ি করে সেটাই এখন দেখার বিষয়।
একদমই, ধন্যবাদ নীল। অর্থাৎ কঙ্গনার এই বক্তব্যে কিন্তু শোরগোল গোটা দেশে। রাজনীতির পারদ যেহেতু ক্রমশ ঊর্ধ্বমুখী, সেক্ষেত্রে বিরোধীরা কিন্তু এই বিষয়টাকে হাতিয়ার করেছে। পদ্ম শিবিরের মন্তব্য নিয়ে ইতিমধ্যে বিরোধী শিবিরেও শোরগোল। কংগ্রেস এবং জওহরলাল নেহেরুর প্রধানমন্ত্রিত্বকে বিত্তেই সম্ভবত এমন মন্তব্য কঙ্গনা রানাওয়াতের। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।